সংগঠন হিসেবে আমি মনে করি শিবিরের বর্তমানে যে কার্যক্রমগুলো আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে খুবই অসাধারণ। যেমন গতকালকেও যে ঘটনাটা ঘটে গেল, যে একটা বিতর্ক সৃষ্টি হয়ে গিয়েছে যে এই ছবিগুলো এখানে থাকবে নাকি না, তো এটা শিবির যেভাবে সুন্দর করে হ্যান্ডেল করেছে বা তারা ক্যাম্পাসে রাজনীতি শুরু করার পর যেভাবে সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো তারা আয়োজন করছে, আমার কাছে মনে হয় যে শিবির যদি এই ধারাটা বজায় রাখতে পারে তাহলে অবশ্যই যেখানে তারা সবাই সাপোর্ট পাবে, মেয়ে ছেলে সবাই সাপোর্ট পাবে। কারণ আমরা সবাই চাই ক্যাম্পাসে এমন একটা পরিবেশ থাকুক যে পরিবেশটায় আমরা মুক্তভাবে ঘুরতে পারি, আমরা যারা হলে থাকে যে ছেলেমেয়েরা তারা যেন কোনো চাপে না পড়ে, এরকম একটা পরিবেশ যদি ক্যাম্পাসে সৃষ্টি হয় অবশ্যই মেয়েরাও তাদেরকে সাপোর্ট করবে, ছেলেরাও তাদেরকে সাপোর্ট করবে। এখানে আসলে জেন্ডারের কোনো ব্যাপার নেই, আপনি ভালো কাজ করলে আপনাকে সবাই সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক কথা। না আসলে টু বি অনেস্ট, যেই সময়ের কথাগুলো বলা হয় যে শিবির রক কাটতো বা কিছু, ওই সময় আমরা সবাই অনেক ছোট, আমাদের ওই সময় দেখার মতো কোনো কথা নেই। বাট আমরা যখন ক্যাম্পাসে এসেছি আমরা ছাত্রলীগের অনেক ঘটনা দেখেছি, কারণ ওই সময় ছাত্রলীগ অ্যাক্টিভ ছিল। কিন্তু শিবির তো এই এক বছর ধরেই অ্যাক্টিভ, আমরা তো এক বছর এমন কোনো ঘটনা এখন পর্যন্ত দেখিনি। আর আশা করি আমরা এমন কোনো ঘটনা দেখব না, কারণ সবাই শিবির নিয়ে অনেক আশাবাদী যে শিবিরের ছাত্ররা অনেক মেধাবী হয়, তারা অনেক ভালো হয়। এই যে একটা সুন্দর একটা প্রোগ্রাম, আমি ক্যাম্পাসে অনেক প্রোগ্রাম দেখেছি, আমার আজকে এই প্রোগ্রামটা খুবই ভালো লাগতেছে। মানে আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা স্টলে গিয়ে দেখলাম যে কত সুন্দর, এই যে ওরা এত ক্রিয়েটিভ। আমি সবসময় আশা করি যে একটা দল হিসেবে যেহেতু তারা আত্মপ্রকাশ করেছে, আমি আশা করব তারা যেন খুব ভালোভাবেই তাদের এই ইমেজটা ধরে রাখতে পারে, যাতে আমরা হয়তো ফিউচার একসময় ভাবতে পারি যে হ্যাঁ এখন আমরা দ্বিধায় আছি, আমরা ভোটটা কাকে দিব। আমরা যে সব রাজনৈতিক দল এমন ভালো কাজ করুক, আমরা যেন দ্বিধায় পড়ে যাই যে আমরা ভোটটা কাকে দিব, ভালোর দিক থেকে একটা ভালো কম্পিটিশন আমরা সবাই চাই, তরুণ যারা আছি আমরা, এইটাই আর কি আমার কথা।
ভালো কাজে একটা কম্পিটিশন থাকুক আর কি।
না আমার ক্লাসে আমি এখন পর্যন্ত এরকম ঘটনা দেখিনি, তবে হ্যাঁ অনেক ডিপার্টমেন্টে এগুলো দেখেছি যে হ্যাঁ পরে যখন আত্মপ্রকাশ পেলো, এই ভাই শিবিরের ছিল, এই আপুটা হয়তো ছাত্রী সংগঠন করতো বা এরকম অনেক কিছু আমরা শুনেছি। তো হ্যাঁ এটা হয়তো আসলেই সত্য, কারণ শিবিরের আমরা যতটুকু পরে জানতে পেরেছি যে শিবির যেভাবে তাদের দলে যোগদান করার যেই প্রক্রিয়াটা, এখানে আপনার অনেক পড়াশোনারও ব্যাপার থাকে, তো এর কারণে হয়তো শিবিরে যারা থাকে তারা একটু মেধাবী হয়, এটা এরকম টাইপের একটা কথা। তবে আমার কাছে মনে হয় মেধাবী হওয়ার চেয়ে একজন ভালো মানুষ হওয়া বেশি জরুরি রাজনীতিতে। তো আমি আশা করব শিবিরে যারা আছে তারা যেন মেধাবী হওয়ার চেয়ে ভালো মানুষ হয়, দেশের মানুষের জন্য কাজ করে।
শিবিরের এই আয়োজনটা তারা জুলাইয়ের যেই ঘটনা পরিক্রমাগুলো সেগুলো তুলে ধরেছে। অ্যাট the same time তারা বিগত স্বৈরাচারের যে সময়ে আপনার তারা যে কর্মকাণ্ডগুলো করেছে, আমি একদম ভেরি বিগিনিং যদি বলি, বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে মানে আর্মিদের যে হত্যাকাণ্ড সেখান থেকে শুরু করে বিশ্বজিৎ, আবরার ফাহাদের হত্যাকাণ্ড, মানে যেগুলো আমার এই মুহূর্তে মনে পড়তেছে আর কি, সহ আর অন্যান্য যেই ঘটনা প্রবাহগুলো এগুলো তারা তুলে ধরেছে আর কি। সুতরাং আমার কাছে এই আয়োজনটা মনে হয় একটা ইতিহাস জানা এবং একই সাথে 24।